এ গোলামের বেটা গোলাম, এ যাইস কে আয় তো কিদের দাঁত পারে ধরি খিলাম, আয় রে গোলামের বেটা গোলাম আয়। দেহ তো বেলা হয়ে যাবান হচ্ছে, আজকে একটা ঈদের দিন এই মানুষটা বেন জামাইগুলো কেমন করে দাওয়াত দিছি, এলাও জামাইগুলো নাই, বেলা হয়ে যাবান হচ্ছে, সাত সকালে আইলে খায়া গেল নয় জামাইগুলো।
এই তুই যে ব্যস্ত পড়ছিস, জামাই এসে সময় লাগবেন না একটা, তাই সময় মতন আসবে, খরচ খালা করবে জামাই নিয়ে আসবে আমার বাড়ি। তোর মোর দাওয়াত দেওয়া অপছন্দ হয়ে থাকে, তুই যা দাওয়াত দিয়ে এসে পালু না, তুই দাওয়াত দিয়ে এসে পালু না, যা
হুম হ হ তোর জামাই কাইন কেমন ওটা আমার জানা আছে, আমার ছোট জামাই দেয় ভালো, কি সুন্দর খরচ করি আনে, বড়টা নেমচা ওটা তখন
ভালো করি এলা খাইস। ছোট জামাই যে দর তোর খরচ খালা করি আনবে, খাইস এলা ভালো করি।
আসসালামু আলাইকুম আম্মা জান, আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
বছরকার দিনত খালি হাত পাই আছে না নেই হলে তো শুকনে সালাম ওই অতি যায় দে।
এই তুই যে জামাইজুর সাথে ওই খটর মটর নাগাছিস, তো চোদ্দ খুশি খেলেছেন, জামাই খরচ করে আনে নাই, তাই কমান আছিস মোক, ছোট বড় জামাই খরচ করে নাই, তুই তুই কি খরচের নবে তো জামাই যুগ দেখাইস খানে আলাদা, তুই জামাইয়ের ভরসা আছিস বলে জামাই যুগ খরচ করে আনবে।
তোমরা জুত হয়ে থাকো, আজ একটা ঈদের দিন ছাওয়া পোয়া আমার নাইন জানাই নে, তোমরা আবার ছাওয়ানের কন।
আসসালামু আলাইকুম আম্মা। আসসালামু আলাইকুম আব্বা।
জামাই এসছে, মোর বাগানটা আসছে গো।
আম্মা ভালো আছেন?
হ বাবা ভালো আছি।
আব্বা আপনার খবর কি?
এ ছোট জামাই যাচ্ছে, বসবে দাও, বসবে দাও, চেহারানি দাও, চেহারা নাও, চেহারা নাও।
কে আম্মা এই নেতরটা কখন আইল?
ওটা আমি দেখতে রে পাম না, ওটা কখন আসছে, খালি হাত পাইয়ে আসছে,
খালি সে লজ্জাও নাই এটার।
দেখতে রে পাম না ওটা। বাবা বইসো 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 বইসো।
হ্যাঁ আম্মা।
এই লজ্জার বাচ্চা বইস।
কান কি কয় খুব তো আইসম কয়টা খাওয়া খায় দেয়। হ্যাঁ তুই সরি বলছো, গায়ের গন্ধ বাড়াইছে।
বাবা ওদান করেন না,
আমরা এক ডাক দিছেন কি আপনি?
ও কাইছি না বে লজ্জাটা।
আমি না একদিনে কয়া দিছি, আব্বাকেও কইছি আপনাকেও কইছি, এক ডাকলে আমি তোমার ঘরে বাড়িতে আসছেন না।
আচ্ছা বাবা মুন তোমার জন্য, ও বাবা মুন তোমার জন্য জুস আনতে না বাবা ভালো।
কে ভাই আপনার শরম লজ্জা বুঝিলাই না? আজকে একটা ঈদের দিন শ্বশুর বাড়িতে আসছেন দাওয়াত খাবার, খালি হাতে কেমন করে আসছেন গো? অন্তত একটা মিষ্টি বা একটা যদি চকলেট একটা নিয়ে আইলেন হয় তাও তো হইলে হয়। শরম লজ্জা বুঝিল নাই না?
ধরো বাবা সেই কথা কন না, ওই মোর বেটি জাহানটাই শেষ করছে, ওই বেলজ্জাটা মোর বেটি জাহানে শেষ করছে না তো বাবা। বাবা জুস খাও।
আব্বাক দিছেন
ও বাবা দিছি, ওটা খাইবি এলা।
ছোটটা চেয়ার দিলু, শরবত দিলু, ফির মিষ্টি দিলু, বড়টাই কি করছে? বড়টাক দেওয়া না না?
ধরো তোমরা আও করেন না, দেখেন না ছোট জামাই মোর বগল ছাড়া বইছে না, হাত ধরা ছাড়া কথা কয় না। তোমরা বললি না মুই ছোট জামাইয়ের কাছে না বিয়ে বসিম।
ধর আম্মা কি করেন এলে আপনি? হেস এলে কেমন কর।
ও এলা নিয়ে বুঝনো, চেংরা আলা জামাই পাইছি তো, টেকা আলা জামাই, দই মিষ্টি ফ্যাক্টর না, তাইলে পেঁচটা যায় এত্তি লাগছে না, কাহিনী এই জায়গা।
হে বেলজ্জা, মুই যে মানুষটা এলো মর্মে নাই, তুই ছোট জামাই নিয়ে বেহুশ নাচছিস।
তোমরা জুত হয়ে থাকো, কইছম না মনের আগে মুই জামাই ছোট জামাইয়ের সাথে মুই বিয়ে বসিম, তাই মুই কি বসনু?
ইরি আল্লাহ, সে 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 ঈদের দিনের মধ্যে শ্বশুর বাড়ির দাওয়াত খার আর সে শরীর কেমন করবে? হে জামাইয়ের কাছে কাইন বসবি, সি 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 আল্লাহ কই আনো।
হ হ আব্বা হ হ, তে ইয়া বিয়েটা দিয়ে দাও, মুই নালা তোমার জন্য একটা সুন্দর দেখে একটা চেংড়ি দেখিম, তোমরা টেনশনে নেন না।
বেলজ্জা জামাই রে, এই কেমন শ্বশুর কান্দে চাই, মোর সতী নানি দিবে চাই ভাই, তো ভালো সর্বনাশের জামাই, গোলামের বেটা গোলাম। এ গোলামের বেটা গোলাম, এ যাইস কে আয় তো কিদের দাঁত পারে ধরি খিলাম, আয় রে গোলামের বেটা গোলাম, আয় আয়।
আব্বা আমি যাই, এটি থাকিয়ে তোমাকে আর বিদুয়ে না বানাই, বুঝেন না? থাকো আব্বা।